আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, তোমাদের কৃষি পরীক্ষা শুরু হয়ে যাবে। তো তোমরা আমাকে অনেকে কমেন্টে জানিয়েছো যে কৃষি পরীক্ষার সাজেশন দেওয়ার জন্য। আজকে তোমাদের জন্য খুবই সংক্ষিপ্ত আকারে, যাতে 100-তে 100 আনসার করতে পারো পরীক্ষায়, এভাবে আমি তোমাদেরকে একটি সাজেশন দিব। তো সম্পূর্ণ ভিডিওটা আজকে ভাইয়া তোমাদের দেখতে হবে। আমি আজকে তোমাদের সাজেশনটা দেওয়ার জন্য অলরেডি কৃষি বইটা নিয়েছি, আলফাতা একটা মডেল টেস্ট নিয়েছি, তারপরে লেকচার একটি সাজেশন নিয়েছি তোমাদের জন্য, ঠিক আছে? তো আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি আজকে তোমরা আমি যে সাজেশনটা দেবো খুবই সংক্ষিপ্ত আকারে এখানে করেছি, যদি তুমি ভালো করে পড়ো ইনশাল্লাহ তুমি A+ পাবে, ঠিক আছে? তো আমি আর দেরি করতে চাচ্ছি না, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আমি মূল ভিডিওতে চলে যাই। তোমাদের 30 তারিখ পরীক্ষা শুরু হবে, ঠিক আছে, 30শে এপ্রিল। তো কৃষি শিক্ষা একটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা এমন একটি সাবজেক্ট, এই সাবজেক্টের মাধ্যমে যদি তুমি অন্য কোনো সাবজেক্টে A+ ছুটে যায়, অর্থাৎ দুইটা সাবজেক্টে যদি A+ ছুটে যায় কি তিনটা A+, তিনটা সাবজেক্টে যদি তোমার A+ ছুটে যায়, এই একটা কৃষির মাধ্যমে কিন্তু তুমি A+ পাবে যদি কৃষিতে A+ পাও। এবং দুইটা সাবজেক্টে যদি তুমি A- পাও, তাহলে কিন্তু তুমি একটা সাবজেক্ট অর্থাৎ কৃষি যদি A+ পাও, দুইটাতে A- পেলেও কিন্তু তুমি A+ পেয়ে যাবে। তো সেটা বড় কথা না, আমি ওইটা নিয়েও একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, কালকে দেখি ভিডিওটা আপলোড করতে পারি। তো আজকে তোমাদেরকে যে কৃষি যে সাবজেক্টটা রয়েছে, যাতে তোমরা A+ পাও, সেভাবে আজকে ভিডিওটি আমি তৈরি করেছি। তো দেখো, এখানে প্রথম অধ্যায় ভিত্তিক মোট 60টি অধ্যায় রয়েছে। হ্যাঁ, সম্ভবত দাঁড়াও, 60টি অধ্যায়, হ্যাঁ 60টি অধ্যায় রয়েছে। 60টি অধ্যায় থেকে কিভাবে তোমরা পড়বে, আমার শুধু এটা পড়লেই তোমরা সব কিছু পারবে, আর কিছু পড়তে হবে না। আর এমসিকিউর জন্য তোমাদেরকে আলাদাভাবে আরেকটি সাজেশন দিব। তো শুরু করে দিই। প্রথম অধ্যায় প্রযুক্তি, ঠিক আছে, কৃষি প্রযুক্তি। কৃষি প্রযুক্তি থেকে দেখো আমি এখানে 1 নাম্বার দিয়ে ক আর খ লিখেছি, অর্থাৎ সৃজনশীলের জন্য ক আর খ কিন্তু ইম্পর্ট্যান্ট, গ আর ঘ কিন্তু তোমার বুঝে বুঝে লিখতে হবে। তুমি ক আর খ যদি পারো তাহলে কিন্তু গ আর ঘ এমনিতে পারবে। তো প্রথমে অধ্যায় থেকে আমি 1 নম্বর ধরে নিচ্ছি এটাকে, ক মাটি কাকে বলে এটা শিখে নেবা। খ নাম্বারে আসবে FCR এর মান যত কম খাদ্যের গুণগত তত ভালো, ব্যাখ্যা করো, ঠিক আছে। তো তারপরে চলো 2 নম্বরে চলে যাই। ক সম্পূরক খাদ্য কাকে বলে, খ মাছ চাষে প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয় কেন, ব্যাখ্যা করো। তারপরে চলে যাও 3 নম্বরে। 3 নম্বরে এখানে লিখেছি বীজতলা কি, খ জমিতে নালা তৈরি করা হয় কেন, ব্যাখ্যা করো, ঠিক আছে। তো 4 নাম্বার ক সেকিডিক কি, খ নালা ভূমিক্ষয় কেন হয় ব্যাখ্যা করো। আমি কিন্তু এটি অধ্যায় ভিত্তিক তোমাদের জন্য করেছি ভাইয়া, ঠিক আছে, খুবই সংক্ষিপ্ত আকারে। এগুলো ক আর খ প্রশ্নগুলো আমি বিভিন্ন বোর্ড এবং বিভিন্ন ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে করেছি, এগুলো থেকে কিন্তু আসবে ভাইয়া, ঠিক আছে। তো তারপরে চলে যাই তোমার পরের পেজে।
5 নাম্বার, প্রথম অধ্যায় থেকে কিন্তু এখনও প্রশ্ন হচ্ছে। 5 নাম্বার আমি বলছি, ক, কোনো মাটি ধান চাষের জন্য উপযোগী, কোন মাটি ধান চাষের জন্য উপযোগী? খ, ভূমিক্ষয়ে কেন কৃষি যন্ত্রপাতি ব্যবহারে অসুবিধা হয় তা ব্যাখ্যা করো, ঠিক আছে? অর্থাৎ খটা হবে 2 নাম্বারটা, মানে খ নাম্বার পরীক্ষায় আসবে, এবং কটা থাকবে তো ক নাম্বার তুমি জানো, আর গ আর ঘ তো তুমি এইগুলো পারলে এমনিতেই পারবে, অবশ্যই জানো তুমি। তো তারপরে চলে যাও 6 নাম্বার, ক, কর্ষণ কাকে বলে? এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটা আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? তাই আমি 100% দিয়ে দিচ্ছি। কর্ষণ কাকে বলে? ভুট্টা বীজ সংরক্ষণের জন্য আমরা কি ধরনের মাটি পাত্র ব্যবহার করতে পারি? এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন, অবশ্যই ভালো করে দেখবে। অর্থাৎ এখানে আমি প্রথম অধ্যায় থেকে তোমাদের 60টি প্রশ্ন করেছি। 7, ক, বীজ সংরক্ষণ কি? খ, ফিডিং ফ্রেম কি ব্যাখ্যা করো। অর্থাৎ দেখো তোমরা এই যে কৃষি প্রথম থেকে শুরু করে কৃষি প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি মোট এখানে 60টি প্রশ্ন দিয়েছি। এই 60টি প্রশ্ন থেকে যদি ভালো করে পড়ো, এখান থেকে তোমার কিন্তু একটা প্রশ্ন বাইরে ছুটবে না, ঠিক আছে? তো তারপরে চলে যাই আমি দ্বিতীয় অধ্যায়ে কৃষি উপকরণ। তো কৃষি উপকরণের ক্ষেত্রে এখানে দেখো 8 নাম্বার শুরু করছি, 8-এর ক রয়েছে এখানে। তো ক প্রথমেই যেটা পড়বা, গোখাদ্য কাকে বলে? খ, দানা জাতীয় খাদ্য কীভাবে পশুর উৎপাদন বাড়ায় ব্যাখ্যা করো। এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, আমি 3 স্টার মেরে দিচ্ছি, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। তারপরে চলে যাও 9 নাম্বার, 9-এর ক, বেন্থোস কাকে বলে? পুকুরে, খ, পুকুরের পাড় মেরামত করার প্রয়োজন কেন ব্যাখ্যা করো। এটাও আমি স্টার মেরে দিচ্ছি, ঠিক আছে? এটা 2 স্টার মেরে দিচ্ছি, এটি খুবই ইম্পর্ট্যান্ট। অর্থাৎ আমি যে প্রশ্নগুলো এখানে তোমাদেরকে দিয়েছি এগুলো সবই খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আমি খুবই সংক্ষিপ্ত আকারে কিন্তু এখানে দিয়েছি, তোমরাই দেখতে পাচ্ছ। এর আগে তোমাদেরকে যে সাজেশনগুলো দিয়েছি এখান থেকে কিন্তু ইনশাল্লাহ কমন পড়েছে। আশা করছি আজকের এই কৃষিটা একটা তোমাদের সাথে চ্যালেঞ্জিংয়ের বিষয়, কারণ এই কৃষিতে যদি তোমরা A+ পেয়ে যাও, অন্যান্য সাবজেক্টে যদি A+ ছুটে যায় তাহলে কিন্তু তোমরা A+ পেয়ে যাবা। তার কিন্তু আমি একটা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি তোমাদের সাথে। আশা করি তোমরা ভালো করে পড়ে নেবে। তারপরে দেখো 10, পুকুর কাকে বলে? সমন্বিত চাষে ভূমির ব্যবহার দ্বিগুণ হয় কিভাবে ব্যাখ্যা করো। তো ক খ শেষ বলে দিয়েছি। তারপরে চলো 11 নাম্বার, পাটের জাত উন্নয়নকারী বা উন্নয়নকারী প্রতিষ্ঠার এর নাম কি? এটা মনে করো যে পরীক্ষা আসার খুবই সম্ভাবনা, তাই আমি আবার এটা 3 স্টার মেরে দিচ্ছি। রোগিং কেন করতে হয়, এই 11 নাম্বারটা একটু ভালো করে গুরুত্ব দিয়ে পারবা, এটা খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো তারপরে চলে যাও 12 নামে, চরম বিপন্ন প্রজাতি কাকে বলে এবং খ, সুষম রেশন কেন প্রয়োজন ব্যাখ্যা করো। এটাও ইম্পর্ট্যান্ট, এটাও আমি স্টার মেরে রাখছি, ঠিক আছে? অর্থাৎ সবগুলো ইম্পর্ট্যান্ট, তারপরে স্টার মেরে বোঝাচ্ছি এগুলো আগে শিখবে, তারপরে যেগুলো দিচ্ছে সেগুলো পরে শিখবে, ঠিক আছে? 13 নাম্বার, 13-তে ক নাম্বার দিচ্ছি, হাম পুলিং কি? তারপরে খ, মাছের অভয়াশ্রম কি ব্যাখ্যা করো, এটাও পড়ে নিবা। অর্থাৎ আমি যেগুলো স্টার মেরেছি এগুলো সর্বপ্রথম শিখবে, শেখার পর তারপরে অন্যগুলো শিখবে, ঠিক আছে? তো চলে যাও তারপরে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় দেখো কৃষি ও জলবায়ু, ঠিক আছে? তৃতীয় অধ্যায় কৃষি ও জলবায়ু। এখানে 14 নম্বর প্রশ্নটা দেখো, অভিযোজন কাকে বলে? অভিযোজন কাকে বলে? খ, মাছ চাষের পুকুর জন্য চুন প্রয়োগের উপকারিতা ব্যাখ্যা করো। এটাও আমি 3 স্টার মেরে দিচ্ছি তৃতীয় অধ্যায় থেকে, এটা খুবই ইম্পর্ট্যান্ট। তো 15 নম্বর দেখো, এখানে 15 ক আমি দিয়েছি খাদ্য কাকে বলে, হ্যালোফাইটস জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, এটাও ভালো করে পড়ে নিবা, এটা আমি 1 স্টার মেরে দিচ্ছি। তারপরে দেখো এখানে 16 নাম্বারটা দিয়ে দিলাম, ক খরা কাকে বলে, জলবায়ুর পরিবর্তনে জলচাষের পশু যে সকল সমস্যা দেখা দেয় তা ব্যাখ্যা করো, এটাও আমি 3 স্টার মেরে দিচ্ছি, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। অর্থাৎ এগুলো সবগুলো ইম্পর্ট্যান্ট, তার মধ্যেও তার থেকে খুঁজে তোমাদেরকে বের করে দিচ্ছি যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট। তারপরে চলে যাও চতুর্থ অধ্যায় কৃষিজ উৎপাদন, ঠিক আছে? 17 নাম্বার, এখানে তো পালং শাকের একটি জাতের নাম লিখো, এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটাও আমি 3 স্টার মেরে রাখছি। তারপরে দেখো খ, পালং শাক চাষে ইউরিয়া সার উপরি প্রয়োগের কারণ ব্যাখ্যা করো, এটাও ভালো করে পড়ে নিবা। অর্থাৎ এটা সবটাই আমি 3 স্টার মেরে রেখেছি। তো 18 নংয়ে চলে যাও। 18 নংয়ে দেখো এখানে লেখা আছে মিশ্র শিল্প কি, খ, ব্রিধানকে উফসি বলা হয় কেন ব্যাখ্যা করো, এটা আমি 2 স্টার মেরে দিচ্ছি, খুবই ইম্পর্ট্যান্ট। অর্থাৎ আমি এখানে যেগুলো লিখেছি ভাইয়া বুঝছো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমি তোমাদেরকে বেছে বেছে বিভিন্ন সাজেশান দেখছোই তোমরা, সাজেশানটা আমি একটু আগে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, ওইগুলোর দিকে কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের সামনে হাজির করেছি, যাতে করে তোমরা কমন পাও। তোমাদের অবশ্যই অবশ্যই কিন্তু A+ পেতেই হবে এই ভিডিওটা যারা দেখছো। তারপরে চলো 19 নং, ঔষধি উদ্ভিদ কাকে বলে, ওষিতেওর কি ব্যাখ্যা করো, 19 নাম্বার চলে গেল। তারপরে চলো রোগিং কি, এটাও খুবই খুবই ইম্পর্ট্যান্ট, আমি 3 স্টার মেরে রাখছি এটাও। রোগিং কি, এখানে রোগিং কি, পরে ব্লাস্ট রোগ কি ব্যাখ্যা করো, এটাও ভালো করে পড়ে নিবা। তারপরে চলে যাও পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়ে দেখবা 21-এর ক, নার্সারি কাকে বলে, এটা তো সবসময় প্রায় আসে, কি এখানে কিন্তু সবসময় প্রায় আইসা পড়ে পরীক্ষাতে। নার্সারি স্থাপনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। আমি যখন পরীক্ষা দিয়েছি এটা আমি প্রত্যেক পরীক্ষাতেই এই প্রশ্নটা আমি পেয়েছি, নার্সারি কাকে বলে, একটি কমন প্রশ্ন। তো এই কমন প্রশ্নটা যাতে ভুল না হয় পরীক্ষায়, এটা কিন্তু মাথায় রাখবা। তারপরে দেখো 12 নঙ্গে চলে যাই, সুন্দরবন কোন বৃক্ষের নাম অনুসারে এসেছে, এটাও আমি পরীক্ষাতে খুব পেয়েছি আমি যখন পরীক্ষা দিয়েছি, এটাও কিন্তু একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সুন্দরবন কোন বৃক্ষের নাম অনুসারে হয়েছে, এটা জানি হয়তো তোমরা সকলেই জানো। সামাজিক বনায়নে গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো, আমি দুইটা কিন্তু 3 স্টার মেরে রেখেছি। তারপরে দেখো এখানে 23 নাম্বারটা দিচ্ছি, ক ভেষজ উদ্ভিদ কি, খ বীজ নিষ্কাশনের পদ্ধতি ব্যাখ্যা করো, এটা আমি 2 স্টার মেরে দিচ্ছি, এটাও ভালো করে পড়ে নেবা। তো পঞ্চম অধ্যায় কিন্তু ইতিমধ্যে চলে গেল। তারপরে দেখি আমরা ষষ্ঠ অধ্যায়ে চলে যাচ্ছি।
ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে, কৃষি সমবায়। 24 নাম্বার, 24-এর ক দেখো, সমবায়ের মাধ্যমে বীজ, সার ও ঔষধ ইত্যাদি সংগ্রহ কোন ধরনের সমবায়ের অন্তর্ভুক্ত, ঠিক আছে, এটা কর জন্য। এবং খ, 10-এর লাঠি একের বোঝা বলতে কি বোঝায়, এটা আমি 3 স্টার মারছি, এটা ভালো করে পড়ে নিবা। তারপরে দেখো, এটা কিন্তু কিছুদিন আগে যে যারা পরীক্ষা দিয়েছো তোমরা হয়তো এটা টেস্টে পেয়েছো। তারপরে 25-এ চলে যাও, 25 নাম্বার। তো কৃষি ঋণ কি, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এটাও প্রায় পরীক্ষাতে আসে, এটি একটা কমন প্রশ্ন, সবসময় কিন্তু এগুলো থাকে। তো কৃষি ঋণ কি, এটা ভালো করে পড়ে নিবা। তারপরে আছে খ, কোন কোন আর্থিক প্রতিষ্ঠান থেকে কৃষি ঋণ পাওয়া যায়, ঠিক আছে, এটাও ভালো করে পড়ে নিবা, আমি 1 স্টার মেরে দিচ্ছি। তো সর্বশেষ সপ্তম অধ্যায়, তো সপ্তম অধ্যায়ে দেখো এখানে কি কি দেওয়া আছে, আমি দিয়েছি মাত্র সপ্তম অধ্যায়ে তোমাদেরকে দুইটি হয়তো দিয়েছি, এখানে সপ্তম অধ্যায়ে তোমাদেরকে তিনটি দিয়েছি। সপ্তম অধ্যায়ে ক, একজন মানুষের বছরে কত লিটার দুধ খাওয়া দরকার, এটা কিন্তু সব সময় আসে ভাই, আমি পরীক্ষার সময় এগুলো কিন্তু পেয়েছি। তারপরে খ, দুধ খামারের মানে দুগ্ধ খামারের স্থান নির্বাচনের বিবেচিত বিষয়গুলো কি, এটাও ভালো করে পড়ে নেবা। 27 নাম্বারটা সবটা শেষ করবা, ঠিক আছে। তারপরে দেখো এখানে 28 নাম্বারে চলে গিয়েছি। 28 নাম্বার দুধ দোহন কাকে বলে, এটাও খুবই ইম্পর্ট্যান্ট, বেশিরভাগ পরীক্ষার্থী কিন্তু এটা আসে। এবং খ, মাছ চাষের হরিয়ার গুরুত্ব ব্যাখ্যা করো, এটাও ভালো করে পড়ে নেবা, ঠিক আছে। ক খ কিন্তু চলে গিয়েছে। তো 29 দেখো পোলট্রি কাকে বলে, এটাও খুবই ইম্পর্ট্যান্ট, অর্থাৎ আমি যেগুলো দিচ্ছি সবগুলো এখানে ইম্পর্ট্যান্ট। মোট তোমাদেরকে সৃজনশীল থেকে দেখো পোলট্রি বলতে কী বোঝাও, খ খামারের খরচ কত প্রকার ব্যাখ্যা করো। তো এখন পর্যন্ত তোমাদেরকে যে 29টা এখানে প্রশ্ন দিয়েছি এবং 29টা প্রশ্নের ক খ দিয়েছি, এগুলো কিন্তু সৃজনশীলের মধ্যে, এগুলো যদি তুমি ভালো করে পড়ে যাও ভাইয়া, অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের কমন পড়বে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং আমি কিন্তু এগুলো খুবই খোঁজাখুঁজির মাধ্যমে তোমাদের সামনে কিন্তু এগুলো নিয়ে এসেছি। আশা করি এ পর্যন্ত যারা পড়বে A+ নিশ্চিত, ঠিক আছে, পাবে, লিখে দিলাম 100%, ঠিক আছে। অবশ্যই অবশ্যই যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পরীক্ষার পর পরীক্ষাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তোমাদেরকে সামনে সাজেশনও দিব এবং প্রশ্ন সলভও করব, সবসময় আমার সাথে থাকবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের সাথে থাকো। এবং আমি এতক্ষণ সাথে ছিলাম মুশফিকুর রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু।